আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। নির্মাণ কাজ শুরু হওয়ার পর বেশ দ্রুতগতির সঙ্গে এগিয়ে চলছে দেশের বৃহত্তম পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজ। আর বহুলকাঙ্ক্ষিত এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস। এই হযরত শাহজালাল আন্তর্জাতিক পথচারী আন্ডারপাসের দৈর্ঘ্য এক দশমিক সাত শূন্য কিলোমিটার। নির্মাণ কাজ শেষ হলে এটি হবে দেশের সর্ববৃহত্তম পথচারী আন্ডারপাস। আর আন্ডারপাসটি হচ্ছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এতে থাকবে আটটি লিফট, আটাশটি এসকেলেটর এবং পঁচিশটি টাবেলেটর। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস প্রকল্পটির নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে সাজানো হয়েছে। তাই আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেশের চলমান মেগা প্রকল্পগুলোর নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। সামনে থেকে এটি হজ ক্যাম্প। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাসটির নির্মাণ কাজ শেষ হলে এই হজ ক্যাম্প থেকে সরাসরি হজযাত্রীরা ঢাকা বিমানবন্দরের নতুন এই টার্মিনালে প্রবেশ করতে পারবে। এছাড়াও এই আন্ডারপাসটি ব্যবহার করে হজযাত্রীরা বাংলাদেশ রেলওয়ের বিমানবন্দর রেলওয়ে স্টেশন, brt line তিন প্রকল্পের বিমানবন্দর বাস টার্মিনাল এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল এক এবং দুইয়ের সামনে এই পথচারী আন্ডারপাসটি ব্যবহার করে সরাসরি প্রবেশ করতে পারবে, বের হতে পারবে। কেননা এক দশমিক সাত শূন্য কিলোমিটার দৈর্ঘ্যের এই অত্যাধুনিক আন্ডারপাসটিতে প্রবেশ এবং বহির্গমনের জন্য নয়টি পথ থাকছে। এগুলো হচ্ছে হজ ক্যাম্প, বিমানবন্দর railway station, B R T station, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল এক, টার্মিনাল দুই, টার্মিনাল তিন, বিমানবন্দরের উত্তর গেট, বিমানবন্দরের দক্ষিণ গেট এবং মেট্রো রেলের এমআরটি স্টেশন। গত বছরের নভেম্বরে শুরু হওয়া বহুলকাঙ্ক্ষিত বিমানবন্দর পথচারী আন্ডারপাসটি নির্মাণ কাজ শুরু হওয়ার পর থেকে প্রকল্পটির পাইলিংয়ের কাজ বেশ দ্রুতগতির সঙ্গে এগিয়ে চলছে। প্রকল্প সূত্রে জানা যায়, হযরত শাহজালাল আন্তর্জাতিক পথচারী আন্ডারপাস নির্মাণে ব্যয় ধরা হয়েছে এক হাজার একশো তিরাশি কোটি ছিয়ানব্বই লক্ষ চুরানব্বই হাজার টাকা। এর মধ্যে এক দশমিক সাত কিলোমিটার টানেল নির্মাণে সর্বাধিক পাঁচশো চুরাশি কোটি ষাট লক্ষ টাকা ব্যয় হবে এবং মাটি কাটা এবং সেগুলো শক্তিশালী করতে দুশো সাতাশ কোটি পঁচাশি লক্ষ টাকা ব্যয় করতে হবে। আর প্রকল্পটির বাস্তবায়নের সম্পূর্ণ অর্থ বাংলাদেশ সরকার তার নিজস্ব তহবিল থেকে ব্যয় করছে। আর সড়ক ও জনপথ বিভাগের এই প্রকল্পটি বাস্তবায়ন করছে বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্রিগেড। আর প্রকল্পটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে দু হাজার পঁচিশ সালের জুনের মধ্যে।
যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর হাতের কাজ, তাই আশা করাই যায় নির্ধারিত সময়ের মধ্যে শেষ হবে দেশের অত্যাধুনিক এই আন্ডারপাসটি নির্মাণ কাজ। আর দেশের অত্যাধুনিক এই আন্ডারপাসটি নির্মাণ কাজ শেষ হলে আপনি যেদিক থেকেই আসুন না কেন, ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি পৌঁছলেই আপনাকে যেতে হবে সরাসরি আন্ডারপাসে। আপনাকে বিদেশে যেতে হলে অবশ্যই নামতে হবে নিচে, তারপর আবার উঠতে হবে উপরে। আবার বিদেশ থেকে এলেও নামতে হবে নিচে, এরপর আবার উঠতে হবে উপরে। ইচ্ছে করলে এয়ারপোর্ট থেকে বের হয়ে সরাসরি আন্ডারপাস দিয়ে চলে যেতে পারবেন রেলওয়ে স্টেশনে, হজ ক্যাম্পে, বিআরটি স্টেশনে, এমআরটি স্টেশনে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। অত্যাধুনিক এই আন্ডারপাসটি ব্যবহার করেই চলাচল করা যাবে এই সমগ্র এলাকায়। আর এতে করে যানজট নামক দুঃসহ যন্ত্রণা আর কখনোই আপনাকে পেয়ে বসবে না। এমনই অত্যাধুনিক এবং সহজ যাত্রার নিশ্চয়তা দিবে দেশের বৃহত্তম আন্ডারপাস হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাস। সুপ্রিয় দর্শক, এবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণাধীন তৃতীয় টার্মিনালের বেশ কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখছি। গত পাঁচ এপ্রিলের মধ্যে যার শতভাগ নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল, তবে কাজ পুরোপুরি শেষ না হয় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় এই টার্মিনালটির হস্তান্তরের সময় ছয় মাস পিছিয়ে দেওয়া হয়েছে। এর ফলে ঠিকাদার প্রতিষ্ঠানের কাছ থেকে আগামী সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে তৃতীয় টার্মিনাল বুঝে নেবে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। এদিকে তৃতীয় টার্মিনালটি হস্তান্তরের কার্যক্রম ছয় এপ্রিল সম্পন্ন হওয়ার কথা ছিল। এ বিষয়ে বেবিচক চেয়ারম্যান জানান, নানা যৌক্তিক কারণে তৃতীয় টার্মিনালের পাঁচ শতাংশ কাজ এখনও শেষ হয়নি, তাই ছয় মাস পিছিয়ে আগামী সেপ্টেম্বরে সিভিল এভিয়েশনের কাছে শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল হস্তান্তর করবে ঠিকাদার প্রতিষ্ঠান। তিনি আরও জানান, হস্তান্তর পেছানোর কারণে প্রকল্পটির ব্যয় এক টাকাও বৃদ্ধি পাবে না। এরই মধ্যে প্রকল্পটির সামগ্রিক নির্মাণ কাজ হয়েছে পঁচানব্বই শতাংশ, আর পাঁচ শতাংশ নির্মাণ কাজ বাকি রয়েছে। প্রকল্পের বাকি নির্মাণ কাজ আগামী ছয় মাসের মধ্যে শেষ করা হবে, তারপরে চালু হবে মূল যাত্রী সেবা। সুপ্রিয় দর্শক, পাঁচ শতাংশ নির্মাণ কাজের মধ্যে বাহির অংশের যে নির্মাণ কাজগুলো বাকি রয়েছে সেগুলোর অগ্রগতি এবং কী কী কাজ বাকি রয়েছে সেগুলো আমরা এক নজর দেখে নেব। টার্মিনালটির দক্ষিণ অংশের নির্মাণ কাজ প্রায় শেষ পথে, সেই অংশে চলছে সৌন্দর্য বর্ধনের কাজ। আর উত্তর অংশে বাকি রয়েছে উড়াল সড়কের কার্পেটিং এবং উড়াল সড়কের সঙ্গে মহাসড়কের সংযোগ স্থাপনের কাজ। একই সঙ্গে এই অংশে একটি বৃত্তাকার ইউটার্নের নির্মাণ কাজও চলমান রয়েছে। পাশাপাশি নিচের যে সড়ক, সেই সড়কের মাটি লেভেলিংয়ের কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। টার্মিনালটির মূল ভবনের উত্তর পাশে অংশে থাকা উড়াল সড়ক বা ফ্লাইওভারের বেশ কিছু অংশ সড়ক কার্পেটিং কাজ শেষ করা হয়েছে। সেই সঙ্গে এই অংশে থাকা নিচের সড়কের মাটি লেভেলিং কাজও শেষ করা হচ্ছে। এছাড়াও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নামার পরে যানবাহনগুলো যে সড়ক দিয়ে সরাসরি যানবাহনগুলো টার্মিনালের উত্তর অংশ থেকে দক্ষিণ অংশে প্রবেশ করবে, সেই সড়কটির নির্মাণ কাজও শেষ করা হচ্ছে। সামনের এই সড়কটি ধরেই যানবাহনগুলো এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে নেমে টার্মিনালের উত্তর অংশ দিক হতে দক্ষিণ অংশে প্রবেশ করবে। আর সামনে থেকে এটি মাল্টিলেভেল কার পার্কিং ভবন। এরই মধ্যে মাল্টিলেভেল কার পার্কিং ভবনটির সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হয়েছে। একই সঙ্গে টার্মিনালের দক্ষিণ অংশে মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করা হয়েছে। টার্মিনালটির দক্ষিণ অংশে চলছে সৌন্দর্য বর্ধনের কাজ। তবে টার্মিনালটির দক্ষিণ পাশের অংশে উড়াল সড়কের সঙ্গে ঢাকা বিমানবন্দর মহাসড়কের সংযোগ স্থাপনের কাজটি এখনও শেষ হয়নি, সেই অংশের নির্মাণ কাজ এখনও চলমান রয়েছে। তবে টার্মিনালটির দক্ষিণ পাশের অংশে মূল ভবনের ঠিক সামনের অংশে যে দুটি জলাধার রয়েছে তার পার ঘিরে নতুন করে বৃক্ষরোপণ কাজ শেষ করা হচ্ছে। একই সঙ্গে জলাধারের পাশ ঘিরে যে ল্যাম্পপোস্ট, সে ল্যাম্পপোস্ট লাগানোর কাজও শেষ হয়েছে। পাশাপাশি এই অংশে উড়াল সড়কের নিচে যে সড়ক রয়েছে সেই সড়কের সঙ্গে ঢাকা বিমানবন্দর মহাসড়কের সংযোগ স্থাপনের কাজও শেষ করা হচ্ছে। তবে বর্তমানে এই দক্ষিণ অংশে যে সৌন্দর্য বর্ধনের কাজ এখন দেখা যাচ্ছে সেগুলো করা হয়েছিল মূলত গত বছরের শেষের দিকে, যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃতীয় এই টার্মিনালটির সফট উদ্বোধন করেছিলেন, তখন শুধুমাত্র এই দক্ষিণ অংশের সৌন্দর্য বর্ধন করা হয়েছিল। এই জলাধার দুটির পার বাঁধানো থেকে শুরু করে জলাধারে পার ঘিরে সবুজায়ন করা হয়েছিল। তবে মূল ভবনের দক্ষিণাংশে এই উড়াল সড়কের সামনের অংশে যে নির্মাণ কাজগুলো বাকি ছিল সেগুলোর নির্মাণ কাজ এরই মধ্যে শেষ করা হয়েছে। সামনের ফ্লাইওভারের নিচের এই অংশে নতুন করে সড়ক নির্মাণের পর সড়কের উপর রুট মার্কিংয়ের কাজও শেষ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণাধীন তৃতীয় এই টার্মিনালটির নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, তথ্যগত কোনো ভুল বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই চ্যানেলটিতে নতুন বা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।